মামা তোমার তো কপাল ভালো, তুমি জিতা যাইতাছো।
মামা কপাল তো খুলে গেছে মামা, প্রথম দাঁড়িয়ে জিতে গেল মামা।
মামা তুমি সতেরোশো জিতা গেছো মামা।
কি কর মামা, আমি জিতে গেছি মামা। হায় হায় মামা, আমি সারাদিনে এক হাজার টাকা মেরে পাইনি মামা, আমি পাঁচ মিনিটে নশো টাকা জিতেছি মামা। আলহামদুলিল্লাহ, আজকে দিনে আটশো সত্তর টাকা ইনকাম করছি। যাই সাড়ে তিনশো টাকা মালিককে দিয়ে পাঁচশো টাকার বাজার করবানি আর বিশ টাকার নাস্তা করবানি।
এই মামা যাইবা?
হ্যাঁ মামা যাবো, কিন্তু বেশি দূর যাওয়া যাবে না। আমি আবার আজকে সন্ধ্যার আগে মালিককে গাড়িটা জমা দেবো।
মামা আমরা বেশি দূর যাবো না, সমস্যা নাই। আর তুই দুই হাজার লাগা।
কি রে, এরা কিসের দুই হাজার টাকা লাগাইলো আবার?
মামা এই বলে যদি একটা নয় তাহলে আমি দুই হাজার টাকা চার হাজার টাকা দিতে যাবো।
ওরে মামা রে চাল মেরে দিছে। ও তুই তো দুই হাজার চার হাজার পাই গেলি।
কি রে, এরা কেমন দুই হাজার টাকা মারলো, আবার দুই হাজার টাকা চার হাজার জিতে গেল, কি করে ওরা?
আরে মামা পাঞ্জাব যদি আমি নেই পাঁচ হাজার টাকা আশি হাজার টাকা পাচ্ছি, আর কলকাতা যদি নেই পাঁচ হাজার টাকায় মাত্র এক হাজার টাকা পাচ্ছি, মানে ছয় হাজার টাকা। আমি কি করবো কত?
মামা তুই তো আজকে তিরিশ হাজার জিতছিস, পাঞ্জাবে পাঁচ হাজার লাগাতো, জিততে পারলি আশি হাজার।
মাইরে দিলাম পাঁচ হাজার।
মার মারে
এ মামা দেখ তো খেলার কি অবস্থা।
মামা, কলকাতা তো লাস্ট উইকেট, রাসেল আউট হয়ে গেলি মামা তুই আশি হাজার জিতে যাবি মামা।
মামা উইকেট আশি হাজার, আশি হাজার মামা, আশি হাজার আজকে ভরপুর পার্টি হবে মামা।
রে মা আজকে পাটে জিতছে মামা, পাঞ্জাব জিততে গেছে।
এই মামা তুমি চালো চলো চালো চলো মামা, পার্টি হবে
কিরে মামা পাঞ্জাব জিততে গেছে।
মামা। আশি হাজার আজকে পার্টি হইব মামা, পার্টি হইব আশি হাজার।
এ ভাই, আপনারা কি শুরু করছেন? একবার শুনলাম দুই হাজার থেকে চার হাজার, চার হাজার থেকে পাঁচ হাজার, তারপরে তিরিশ হাজার, সেখান থেকে আবার পাঁচ হাজার মেরে আশি হাজার। কি খেলা ভাই, আমি তো কোনো কিছুই বুঝলাম না ভাই।
মামা আমরা আইপিএল বাজে লাগাই, এসব তোমার শোনা লাগবো না। তুমি অটো চালাইতাছো, অটো চালাও, আর আমাকে সামনে নামাই দাও, চলো।
এ মামা, অটো চালাইতে গিয়েছে মামা, তাই বলে কি আমি খেলবো না? তোমরা না দুই হাজার পাঁচ হাজার মারো, আমি না দুইশো পাঁচশো মারবানি মামা। আমার একটু ইয়ে দাও না মামা, আমি একটু খেলি, আমি একটু জিতবো মামা।
আচ্ছা তোমার মোবাইল দাও।
মামা এই যে আমার মোবাইল।
মামা এই মোবাইল দেবো না, টাচ ফোন লাগবো।
কি গো মামা, আমার তো টাচ ফোন নাই মামা। তাহলে যে আমি টাকা দিচ্ছি আটশো সত্তর টাকা মামা, তুমি আমার লাগা দাও মামা।
আচ্ছা লাগাই দিচ্ছি মামা, তাহলে ব্যাগটা লাগাই দিলাম।
হ্যাঁ মামা, আটশো সত্তর লাগালেন মামা।
জিতলে পারে কিন্তু আমার সতেরোশো পাবে।
মামা কি কর মামা,
হ্যাঁ সতেরোশো পাবে। এই যে লাগাই দিছি মামা, হ্যাঁ জিতলে পারে সতেরোশো পাবে। মামা তোমার তো কপাল ভালো, তুমি জিতা যাইতাছো।
মামা কপাল তো খুলে গেছে মামা, প্রথম দাঁড়িয়ে জিতে গেল মামা।
মামা তুমি সতেরোশো জিতা গেছো মামা।
কি কর মামা, আমি জিতে গেছি মামা। হায় হায় মামা, আমি সারাদিনে এক হাজার টাকা মেরে পাইনি মামা, আমি পাঁচ মিনিটে নশো টাকা জিতেছি মামা।
মামা এখন তো একটা ভালো একটা অফার আছে, তুমি যদি এখন সতেরোশো মারো জিতলে পারে পাঁচ হাজার পাবে।
কি কর মামা, জিতলিবার আমি সতেরোশোটা পাঁচ হাজার টাকা পাবো? তাহলে তুমি কর মামা, এখনই মার দাও মামা। মামা তো ভালো, আমার এখনই মার দাও।
আচ্ছা মামা তোমার আমি সতেরোশো মেরে দিলাম তাহলে।
এক বলে দুই রাম লাগে। ইসিরে মামা, তুমি তো একা নেই রেখে মামা, সিঙ্গেল নিছে।
কি, আমি সব টাকা হেরে গেলাম? হাল্লা, আমি গাড়ি জমা দেবো কি দিয়ে, আর মালিকের টাকা দেবো কি দিয়ে, আর আমি বাজার করবো কি দিয়ে? মামা তোমার অ্যাকাউন্টে আমার পাঁচশো টাকা মেরে দাও, আমি কালকে দিতে পারি তোমার। দেও মামা, না করো না মামা, প্লিজ মামা, দেও মামা।
না মামা, কোনো বাইরে হইব না মামা, তুমি টাকা নিয়ে আসো গা, খেলা নেই। আর তোমার এই যে তোমার বাড়াটা রাখো, আর আমার বাজারে তো চলে গেছি, আমরা একটু গাইতে যাচ্ছি।
মামা এসব বিষয় ভাই হয় না মামা।
এই যে তোমার বাড়া।
শালা, কিছুক্ষণ আগে আমার কাছে টাকা ছিল আটশো সত্তর টাকা, আর বিশ টাকা এখন হাতে ধরে আটশো পঞ্চাশ টাকা নিয়ে ওরা চলে গেল। কি খেলা
অনেক দে তোর জমা দে। কিরে বোধার মতো এমন টাকা আছিস কেন? তোর গাড়ি জমার টাকা দে।
ভাই, আমি তো বিশাল একটা ভুল করে ফেলাই যাচ্ছি বুঝছেন
ভুল করছিস মানে? তুই তো দেখে শুনে গাড়ি চালাস, অ্যাক্সিডেন্ট করছিস নাকি আবার? গাড়ি তো ভালোই আছে, তা কি ভুল করলি?
ভাই। আজকে আমি যত টাকা ভাড়া মারছি সব টাকা দুই বাটপারের প্রতারণায় জুয়ে খেলে হেরে গেছি ভাই।
কিরে তুই জুয়া খেলবি? তুই তো এই ধরনের ছেলে না। আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু তোর ভুল স্বীকার করছিস, আমি তোর আজকের জমার টাকা মাফ করে দিলাম। তাহলে এখন কি করবি? বাড়িতে মনে হয় বাজার সদাই কিছুই নাই। এই না এখানে পাঁচশো টাকা আছে, এই টাকা দিয়ে বাজার সদাই কর গিয়ে। আর শোন, এলাকায় সিটার বাটপার ভরে গেছে, এই সিটার বাটপারের পাল্টায় পড়ে কাঁচা টাকার লোভ করতে যাস না, তাইলে কিন্তু একদম ধ্বংস হয়ে যাবি। একটা কথা মাথায় রাখিস, তুই সাধারণ একটা ছেলে, তুই দিন আনিস দিন খাস, একদিনের টাকা এদিক থেকে ওইদিক হলেই তোর পেটে টান পড়ে যাবে, সংসারে অশান্তি সৃষ্টি হবে। তাই সব থেকে ভালো সৎ পথে পরিশ্রম করবি, যা কামাবি হালাল ভাবে কামাবি, সুন্দর মতো চলবি। আর এই ধরনের ভুল যদি তুই দ্বিতীয়বার করিস, তাহলে আর আমি তোকে আমার গ্যারেজ থেকে গাড়ি দেবো না। ঠিক আছে, এখন বাজার কর, বাড়ি যা।